আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই খুব ভালো আছেন। দেখেন আজকে আমরা ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করা ট্রাই করব এবং প্রত্যেকটা রিয়েল এক্সপ্লেন করে দিব। সো এখন আছি আমরা ইউএসডি টিআরওয়াই মার্কেটের মধ্যে। সো মার্কেটের ওভারঅল যদি একটা ভিউ দেখতে যাই আমরা, তাহলে দেখবো যে এই জায়গার মধ্যে মার্কেটটা ওভারঅল আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডের মধ্যে এই জায়গার মধ্যে মার্কেটটা একটু কারেক্টিভ ওয়েভ হয়েছে। যেহেতু মার্কেট কারেক্টিভ ওয়েভ হয়েছে, সো এই কারেক্টিভ ওয়েভটাকে আমরা ইম্পালসিভ ওয়েভে দেখার ট্রাই করব। ওকে, আচ্ছা মার্কেট আমাকে ওকে, এখান থেকে আমি একটা আপওয়ার্ড ডিরেকশনের জন্য $50 ট্রেডটা প্লেস করলাম। Because of দেখেন এই জায়গার মধ্যে আমাদের প্রাইস অ্যাকশন যদি দেখি, এই যে এই ক্যান্ডেলটা কিন্তু আমাদের লুজিং না, যদি মোমেন্টামের হিসাবে ধরি তাহলে এই মার্কেটটা হচ্ছে আমাদের একটা লুজিং মোমেন্টাম ক্যান্ডেলগুলো। তার উপরে প্রিভিয়াসের এই ক্যান্ডেলের ক্লোজিং মানে উইকের ক্লোজিং এর মাথায় কিন্তু পরবর্তী ক্যান্ডেলটা কিন্তু ক্লোজিং দিছে। That's why কিন্তু এখান থেকে আমি ট্রেডটা প্লেস করছি। তার উপরে মার্কেট হচ্ছে ওভারঅল আপ ট্রেন্ড। সো দেখা যাক এন্ড অফ the time এই ট্রেডটা আমাদের কি হয়। ওকে, আচ্ছা এই ট্রেডটা আল্লাহর রহমতে আমাদের প্রফিট হয়ে গেছে। আর মার্কেট এখন কারেক্টিভ ওয়েভ থেকে ইম্পালসিভ ওয়েভে রূপান্তরিত হইতেছে। সো আমাদের প্রথম ট্রেড আলহামদুলিল্লাহ প্রফিট। ওকে, সেকেন্ড ট্রেড আমরা যাব। যেহেতু market overall up trend, so আমরা আপের অপরচুনিটি খোঁজার ট্রাই করব। ওকে, মার্কেট এখনো এই লেভেলকে টাচ করে নাই। I think আমার নেট প্রবলেম। দেখেন স্ট্রাইক হয়ে রয়েছে মার্কেট। কিরে ভাই? ওকে, আচ্ছা আমি এখান থেকে আপওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করছি। মার্কেট মনে হয় 20 সেকেন্ড মনে হয় গায়েব হয়ে গেছিল, ঠিক আছে? মানে আমার নেট সমস্যা নাকি কোটেক্সের সার্ভারের সমস্যা, আল্লাহ পাক ভালো জানে। যদি আমার স্টারলিংকে তেমন একটা সমস্যা হওয়ার কথা না। আচ্ছা দেখা যাক, আমি খুবই সুন্দর সেফটি মার্জিনে ট্রেডটা প্লেস করছি। এন্ড অফ the time দেখা যাক এই ট্রেডটা আমাদের কি হয়। ওকে, আচ্ছা এইটা তো আমাদের ইনশাল্লাহ প্রফিট হয়ে যাবে, কারণ আমাদের অ্যানালাইসিস ঠিক আছে। বাট আমরা যদি আরেকটু মার্কেট দেখতে পারতাম, মার্কেটে ক্যান্ডেলের বাসা বুঝতে পারতাম, তাহলে আমাদের জন্য একটু প্লাস পয়েন্ট হইতো। আচ্ছা এই ট্রেডটা আমাদের প্রফিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা এখন আমরা নেক্সট ট্রেড প্লেস করব। দেখি নেক্সট ট্রেডটা। আচ্ছা ক্যান্ডেল ফার্স্ট ওপেনিং এর নিচে আসছে, এখন অবধি কোনো কি লেভেল টাচ করে নাই। যদি কোনো কি লেভেল বা রাউন্ড নাম্বার লেভেল টাচ করতো তাহলে আমরা আপওয়ার্ড ডিরেকশনের জন্য যাইতাম। আচ্ছা যেহেতু কোনো কি লেভেল বা আপওয়ার্ড ডিরেকশন টাচ করে নাই, এখান থেকে আমি ডাউন ডিরেকশন জন্য যাই, কারণ এতটুক যদি মার্কেট আসতো, ওই যে 150-তে যদি আসতো তাহলে আপওয়ার্ড ডিরেকশনের জন্য যাইতাম, ঠিক আছে? কিন্তু মার্কেট কি করছে, অর্ধেক আসছে, অর্ধেক এখানে আমি কোনো কি লেভেল পাই নাই খুঁজা, that's why কিন্তু আমি ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য নিছি। সো দেখা যাক এন্ড অফ the time এটা আমাদের কি হয়, যদিও মার্কেটের বিপক্ষে চলে গেছি। সো দেখা যাক এন্ড অফ the time এটা আমাদের কি হয়। বাট আমাদের অ্যানালাইসিস ঠিক আছে, বাট ব্যাপার না, ট্রেন্ডের বিপক্ষে গেছি। সো দেখা যাক এন্ড অফ the time কি হয়। আরেকটা কথা বলি, আপনারা ভাই শিখেন, না শিখে আমার ইনবক্সের মধ্যে আপনারা কি বলেন, ভাই আমার লস রিকভারি করে দেন, হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা। ভাই এইসব দুই নাম্বারই কাজ আমি করি না, আমি কোনো লস রিকভারি করে দেই না পার্সোনালি, এসব আমি দুই নাম্বারই কাজ করি না, ঠিক আছে, এসব আমার পছন্দ না। আচ্ছা, এই ডেটটা আমাদের লস হয়েছে, যেহেতু লস হয়েছে এই ডেটটাকে আমরা রিকভারি করব এই রানিং ক্যান্ডেলিং। আচ্ছা, মার্কেট অপরচুনিটি মিস করতেছি নাকি? আচ্ছা, এখান থেকে আমি ডাউন ডিরেকশনের জন্য যাব। ওকে, এখান থেকে আমি সেফটি মার্জিনে ডাউন ডিরেকশনের জন্য গেছি। দেখেন কেন ডাউন ডিরেকশনের জন্য গেলাম, দেখেন এই যে এই ক্যান্ডেলের একটা উইক, এই ক্যান্ডেলের উইক সেম জায়গা থেকে রিজেকশন খাইতেছে। That means এই জায়গার মধ্যে কিছু না কিছু তো হিডেন কিছু আছে যেটা আমরা খালি চোখে দেখতেছি না। That's why কিন্তু এখান থেকে আমি ট্রেডটা প্লেস করছি। সো দেখা যাক এন্ড অফ the time এই ট্রেডটা আমাদের কি হয়। যদিও এই ট্রেডটা যদি লস হয় তাহলে আমাদের ডিসিশন পুরো চেঞ্জ করতে হবে, বাট স্টিল now এটা একটা আমাদের প্রফিট, যাক আলহামদুলিল্লাহ এখন অবধি আমাদের সাইকোলজি ঠিক আছে, ঠিক আছে। আর যারা যারা আমাদের পাবলিক চ্যানেলের মধ্যে জয়েন আছেন আপনারা তো দেখতেই পারতেছেন আমরা পাবলিক চ্যানেলে পর পর মানে ব্যাক টু ব্যাক আমরা প্রফিট করি ইনশাল্লাহ। সো আমাদের এই ক্যান্ডেল নিচে আসছে, আচ্ছা নিচে আমাদের একটা উইক জোন আছে। ওকে ওকে, এখান থেকে আমি একটা আপওয়ার্ড ডিরেকশনের জন্য গেলাম। আচ্ছা, যদি আমরা 5 সেকেন্ডে যাই, 5 সেকেন্ডে যাই দেখি বায়ার অ্যাক্টিভ হয়েছে কিনা। যদিও কোনো বায়ার অ্যাক্টিভ এখন পর্যন্ত হয় নাই। আচ্ছা, এখন আমাদের এখনো বায়ার অ্যাক্টিভ হয় নাই। আচ্ছা, এখন আমাদের বায়ার অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে। সো এই ট্রেডটা উইনিং হওয়ার একটা চান্স আছে, যদি আমি ট্রেডটা হাই উদাস আগেই নিয়ে ফেলছি, বাট ব্যাপার না, আমরা যদি মার্কেট আমাদেরকে আরেকটু অপরচুনিটি দেয় আমরা অপরচুনিটি মিস করবো না, ঠিক আছে।
सिस्टम पार देंगे।
তোমাদের ভাইয়ের মানে এসে হোতা হয় তোমারা ভাইকে সাথ, আর তোমার ভাইয়ের অ্যানালাইসিস ঠিক আছে।
काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
যাক, এটা একটা আমাদের প্রফিট। আর এটা কিন্তু কোনো রিয়াকশন ভিডিও না, একদম লাইভ ভিডিও, ঠিক আছে। আমি মার্কেটের মধ্যে লাইভে বসে রইছি এন্ড একটা দিয়া স্ক্রিন রেকর্ড করতেছি, একটা দিয়া ভিডিও রেকর্ড করতেছি। সো ডিরেক্ট লাইভ, তোমাদের ভাইয়ের অ্যাকুরেসি তো তোমরা দেখতে পারতেছো। আর লাইভের মধ্যে ট্রেড করলে কি হয় আর কি, মানে বোঝা যায় মানে মানি ম্যানেজমেন্ট করে কিভাবে মার্কেট থেকে প্রফিট বের করতে হয়, হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা। আচ্ছা, এটা একটা আমাদের প্রফিট হয়ে গেছে। আচ্ছা, এখনো এই লেভেলকে টাচ করে ফেলছে। আচ্ছা, এখন অবধি বায়ার অ্যাক্টিভ হয় নাই। ওকে, এখন বায়ার অ্যাক্টিভ হয়েছে। যদি আমি একটু সেফটি মার্জিন পাই, নিচ থেকে আপওয়ার্ড ডিরেকশনের জন্য যাব, যদি সেফটি মার্জিন পাই। কিন্তু মার্কেট তো আমাকে সেফটি মার্জিন দেয় নাই, যেহেতু দেয় নাই সো আমরা কি করব এখান ভাই আমি ট্রেডটা প্লেস করতে চাইছিলাম কই ট্রেডটা পড়ছে। আমি যেহেতু আপওয়ার্ড ডিরেকশনের জন্য অপরচুনিটি দেয় নাই, আমি ট্রেডটা ঠিক এই জায়গার মধ্যে প্লেস করতে চাইছিলাম, কারণ ক্যান্ডেল রেড হবে এতটুকু আমি শিওর, কিন্তু ক্যান্ডেলটা রিজেকশনের সহিতে যাইতাম। সো দেখা যাক, মানে ভাগ্য যদি ভালো থাকে, আল্লাহ যদি সায় দেয়, তাহলে এটা একটা আমাদের প্রফিট হওয়ার চান্স আছে, ঠিক আছে। যদি এখন 50-50 প্রফিট হইতে পারে, লস হইতে পারে, বাট আমি যেখানে মাউসটা ধরে রাখছি এখানে আমি ট্রেডটা প্লেস করছিলাম।
যাক, আমার এমন লস হইছে অন্য লস হইছে, বাট ব্যাপার না। বাট আমার প্রেডিকশন ঠিক আছে, আমি আপওয়ার্ড ডিরেকশনের জন্য ফার্স্টে বলছি, ঠিক আছে, নো প্রবলেম। আচ্ছা, এখান থেকে আমি একটা রিজেকশন পাচ্ছি। ওকে, 5 সেকেন্ডে যাই। আচ্ছা, 5 সেকেন্ডে যাওয়া লাগবে না, সেলার অ্যাক্টিভ হয়েছে, এখান থেকে দুইটা ট্রেড প্লেস করছে। আচ্ছা, এখানে আমার ছোট্ট একটা মিস্টেক হয়েছে, যদি আমার ট্রেড প্লেস করার কথা ছিল একটা, বাট করে ফেলছি দুইটা, বাট নো প্রবলেম। এই ডেটটা আমাদের উইনিং হওয়ার একটা চান্স আছে, পসিবিলিটি আছে। সো দেখা যাক কি হয় এন্ড অফ the time. কারণ আমি মানি ম্যানেজমেন্ট ফলো করলে আমার I think একটা ট্রেড নেওয়ার কথা ছিল, বাট আমার ট্রেড পড়ছে দুইটা। আমি মনে করছিলাম $50 করে, বাট নো প্রবলেম ব্রাদার, এইটা আমাদের প্রফিট হয়ে যাবে তোমার ভাইকে অ্যানালাইসিসে, ঠিক আছে? ওকে, দেখা যাক। এখন পর্যন্ত আমার আবকটা দুপুর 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 করতেছে ট্রেডিংটা। ও ভাই সুপারে, এ ক্যা হে তোমারা ভাই কা। ওকে, এই ট্রেড আমাদের প্রফিট। সো আলহামদুলিল্লাহ ব্যাক টু ব্যাক অনেকগুলো ক্যান্ডেলের ট্রেড নিছি এবং সেটা লাইভ ট্রেড, তোমরা তো দেখতেই পারতেছো। আর তোমাদেরকে একটা কথা বলি ভাই, ফার্স্ট লার্ন দেন আর্ন। আগে তোমরা শিখো, শিখার পরে তোমরা যা ইচ্ছা তা করো, ঠিক আছে? তোমরা সিগন্যাল ফলো করো না, ব্লা ব্লা ব্লা। ভাই একটা কথা আছে না যে না শিখা ওইটা কাটতে গেলে ওই টাকা এটা ফেলবা। সো ঠিক সেম, ট্রেডিংটাকে শিখো। তোমরা না শিখা এসে তোমরা ডিপোজিট করো, লস করো, আমার ইনবক্সে এসে কান্নাকাটি করো যে ভাই আমার লসটাকে রিকভারি করে দেন, আমি আপনাকে ডলার দিই। ভাই এইসব কাজ আমি করি না, ঠিক আছে? আমি তোমাদেরকে শিখাইতে পারবো, তোমাদেরকে নিয়ে একসাথে বসে প্রফিট করতে পারবো, কিন্তু লস রিকভারি বা এইসব আমি করবো না। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।